জ্বরের ওষুধ খান নাকি আপনারা? আমি বলি জ্বরের ওষুধ কেন খাবেন না, কারণ হলো বডিতে যখন ভাইরাস অ্যাটাক করে, বডি ভাইরাসের বিরুদ্ধে যখন লড়াই করে, তখন বডি ইচ্ছা করে আপনার টেম্পারেচার বাড়ায় রাখে। বেশি টেম্পারেচারে ভাইরাস সুবিধা করতে পারে না। আর আমরা বোকারা ওষুধ টষুধ খাইয়া পিছন দিয়ে দিয়া জ্বর কমাইয়া ফেলি, হ্যাঁ, তাতে করে ভাইরাসের জন্য ব্যাকটেরিয়ার জন্য সুবিধা করে দিই। আমার কথা বুঝতে পারছেন? যে জ্বর থাকলে শরীরে আপনার বডির ইমিউনিটি ভালো কাজ করে ওই সময়, কারণ ও ইচ্ছা করে টেম্পারেচার বাড়ায় যে এত হাই টেম্পারেচারে ওরা প্রোগ্রেস করতে পারবে না, ওরা সুবিধা করতে পারবে না, হ্যাঁ। আর আপনি এই সময় জ্বরটা কমায় ফেলতেছেন। তবে হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে যদি জ্বর একশো দুইয়ের উপরে আসে বা কোনো খিঁচুনি হয় বা হওয়ার কোনো ইয়া থাকে, তাদের ম্যানেজমেন্ট সম্পূর্ণ আলাদা, তাদেরকে জ্বর উঠতেই দেওয়া যাবে না যাদের খিঁচুনি হয়, সেটা একটা। আরেকটা হলো যদি জ্বর অনেক বেশি চলে আসে, কাঁপুনি আসে এবং একশো তিন হয়ে যায়, তখন আপনাকে করতে হবে, কিন্তু ওষুধই খেতে হবে না। আপনি ধরেন স্পঞ্জ করতে পারেন, আপনি ধরেন এটাকে যে হট ইয়ে হালকা গরম পানিতে ভিজা ভিজে স্পঞ্জ স্পঞ্জ করে গাটা মুছিয়ে আস্তে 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 আস্তে, এটা হলো যে সবচেয়ে ভালো, ওষুধ যত কম খাওয়া, বুঝতে পারছেন তো? এই জন্যে আর কি। তো আমরা ওই ওষুধগুলো যত পারি কম খাওয়ার চেষ্টা করি। তার মানে এই নাই যে খাবো না, প্রয়োজন হলে ওষুধ খেতে হবে।